আপনারা শান্তিপূর্ণ ভাবে বসলেন আমরা শান্তির পক্ষে আমরা অসহায় নিরস্ব শিক্ষক আমরা শান্তির পক্ষে আমরা এখানে অবস্থান করছি স্যারকে বলুন তিনি যেন এখানে নেমে আসেন আমাদের সাথে আমরা আশা না আমরা নিয়েই যাব আশা বুঝি না আমরা নিয়েই যাব আপনাদের উদ্দেশ্যে জানাচ্ছি আমরা যোগ্য অযোগ্যের তালিকা নিয়েই বাড়ি ফিরো বিয়ারিমেদের কপি নিয়েই বাড়ি ফিরো এবং যারা অযোগ্য হিসেবে চিহ্নিত তাদেরকে টার্মিনেশনের দাবিটা আমাদের আন্দোলন ভিতরে যাব কিনা কথা বলতে সেটা আমরা একটাই জানি না আমরা চাই আমাদের দাবিগুলো পূরণ হবে সে কীভাবে পূরণ হবে না হবে সেটা ওনারা দেখি আমাদের দাবি আমরা যদি বাইরে থেকেও পূরণ হয়ে যায় হয়ে যাবে তালিকা প্রকাশ করা আজকে সন্ধে সথে প্রকাশ করা যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ হবে বলেছে কিন্তু আমরা চাই যেন সেখানে শব্দের খেলা না থাকে একদম ক্লিয়ারলি স্ট্রেটমেন্ট দেওয়া থাকবে যে এই ছোট এই অযোগ্য এবং এই অযোগ্য যারা আছে তারা যেন স্কুলে যেতে না পারে তাদের টার্মিনেট করা হোক আর যোগ্যদের তালিকায় যেন কোন রকম আর অযোগ্য যে নেই সেটাও প্লিজ সেটাই বললো যে আপনাদের কিছু যেন না ঘটে কারণ মাঝে অনেক সেন্টেড এসেছেন তারা যদি কোনো ভুল পদক্ষেপ নেয় সেই দায় আমরা নিতে পারবো না প্রথমত সেই দায় আমাদেরও নয় আমরা চাই আমাদের দাবিগুলো পূরণ হোক সেটা এখানে অবস্থান করবো দাবি পূরণ না হলে পরবর্তী অবশ্যই এরকম অনেকেই আছে যারা আন্দোলন ভেস্ত দেওয়ার জন্য চেষ্টা করছে বিভাজন তৈরির চেষ্টা করছে এটা কোনো ক্লিয়ার করতে হবে ডিক্লারেশন দিতে হবে এর মধ্যে আর কোনো অযোগ্য নেই এবং সার্টিফাই করতে হবে এই লিস্টটাকে এবং তারপরে ওএমআর আর করতে হবে এই অযোগ্য যারা চিহ্নিত তাদেরকে ইমিডিয়েটলি রেকমেন্ডেশন ক্যান্সেল করিয়ে টার্মিনেট করতে হবে তারপরে আমরা স্কুল যাওয়ার কথা ভাববো আলোচনা করি আর আমাদের একটাই আর একটা দাবি যে যারা এই দুর্নীতির দায়ে যুক্ত যাদের চুরিতে যাদের অসহযোগিতায় আজকে আমরা রাস্তায় আজকে আমাদের এই দুর্দশা পুরো দায় দায়িত্ব তাদের নিতে হবে যেন একজন যোগ্য হারা না হয় শুধু তালিকা সন্ধে ছটায় দিল কি দিল না ওটা নয় আমাদের সমস্ত দাবি পূর্ণ না হলে আমরা এখান থেকে উঠব আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন